ইমাম মাহদীর সম্পর্কে বিশ্বাস স্থাপন করা, এই হাদিসটি মুতাওয়াতির, সন্দেহাতীতভাবে, অর্থগতভাবে, মর্মগতভাবে হাদিসকে ওলামা একরাম মুতাওয়াতির আল মানবী বলেছেন। আল মুতাওয়াতির আল মানবী, মর্মের দিক থেকে হাদিসটি সকল সন্দেহের ঊর্ধ্বে। আজকে ইমাম মাহদীর হাদিসগুলো শোনাবো, ঈসা আলাইহিস সালামের হাদিসগুলি আরেকদিন ইনশাআল্লাহ। ইমাম আহমদ, তিরমিজি, আবু দাউদ বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাযহাবুদ দুনিয়া হাত্তা ইয়ামলিকাল আরাবা রাজুলুন মিন আহলি বাইতি। পৃথিবী শেষ হবে না যতক্ষণ না আমার পরিবারের একজন সারা পৃথিবীর শাসনভার হাতে না নেবে। ইউয়াতি উসমুহু ইসমি, তার নাম আমার নাম হবে, আমার নাম মোহাম্মদ, তারও নাম মোহাম্মদ। আরেক রওয়ায়াতে রয়েছে ইসমুহু ইসমা আবি, ইসমা আবি হে ইসমা আবি, তার বাবার নাম আমার বাবার নাম হবে। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ইমাম মাহদীর নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এবং ওনার পিতার নাম। এবং ইনি হাসান বংশের, হযরত হাসান ফাতেমার পুত্র, আলীর পুত্র, নবীজির নাতি হাসানের বংশের হবে। অন্য রওয়ায়াতে হাসান হুসাইন দুজনকে নিয়ে আসা হয়েছে, হয়তো হাসান বংশের ছেলে বাবা আর হুসাইন বংশের মা, নবী বংশের হবে। ইমাম আল মাহদী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল মাহদী। এই হাদিসটি সম্পর্কে ইমাম তিরমিজি বলেছেন হাসানুন সাহিহ, হাদিসটি খুবই সুন্দর এবং বিশুদ্ধ। ওয়াসাহা আহমদ শাকির আল আলবানী, বর্তমান যুগের বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আহমদ শাকির, নাসিরুদ্দিন আলবানী দুজনে এই হাদিসকে সহিহ বলেছেন। 2 নম্বর হাদিস আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাহদি মিন্নি আজলাল জাবাহা আকনাল আনফ ইয়ামলাউল আরদা কিসতান ওয়া আদলান কামা মুলিআত জাওরান ওয়া যুলমা যুলমান ওয়া জাওরা। মাহদি মিন্নি, ইমাম আল মাহদি আমার বংশের, আমার সন্তান, আমার নাতি, আমারই সন্তান হবে। আজলাল জাবাহা, কপালটা কেমন হবে নবীজি সেটাও দেখেছেন। কপালটা হবে চওড়া, বড় কপালের। আকনাল আনফ, নাকটা হবে চিকন, চোখা, মাঝখানে একটু বাঁক, খুব সুন্দর। ইয়ামলাউল আরদা কিসতান, সারা পৃথিবীকে ন্যায় পরায়ণতা দিয়ে ভরপুর করে দেবেন, পরিপূর্ণ করে দেবেন। আদলান, ইনসাফ আর জাস্টিসে সারা বিশ্ব ঘরে ঘরে ইনসাফ, ন্যায় পরায়ণতা ঢুকে পড়বে। আলহামদুলিল্লাহ।
কামা মুলিআত যুলমান ওয়া জাওরা, তিনি যেই যুগে আসবেন সেই যুগটা হবে জুলুমে আর জবরদস্তিতে গোটা পৃথিবী জর্জরিত। ওনার আগের দিনটা থাকবে জুলুমে অত্যাচারে গোটা বিশ্ব জর্জরিত, উনি আসার সাথে সাথে হবে গোটা বিশ্ব ন্যায়পরায়ণতা ইনসাফে ভরপুর। সেই সময়টা আসতেছে। বিশ্বের স্কলারদের অনেকে বলছেন 2019 থেকে 2024-এর মধ্যে ঘটতে পারে ওনার আগমন। আজকে 2017, কারণ যদি 49 বছর আমাদের পৃথিবীতে আর হায়াত হয় তাহলে এত সময় নেই। অনেকগুলো স্বপ্ন বলছে যে খুব কাছে, কেয়ামতের আগের স্বপ্নগুলো একটা সূত্র, স্বপ্ন সূত্র। ইমাম বুখারী একটি হাদিস রিওয়ায়াত করেছেন স্বপ্ন অধ্যায়ে, যে কেয়ামত যখন ঘনিয়ে যাবে তখন মুমিনের কোনো স্বপ্ন মিথ্যা হবে না। আমাকে আমার ছোট ভাই ইউসুফ বলেছেন, তার এক বন্ধু যিনি হাফিজি হুজুরের খুব নিকটস্থ ছিল, হাফিজি হুজুর খুব আপন লোক, সেই বন্ধু একটা আজগুবি স্বপ্ন দেখেছে। সে বলেছে যে হাফিজি হুজুর এসে আমাকে বলছেন স্বপ্নে যে 2019 সালে ইমাম মাহাদির বয়স 40 বছর হবে। আমার ছোট ভাই যে মদিনা ইউনিভার্সিটিতে আরবি সাহিত্যের উপরে পড়াশোনা করেছে, সে আমাকে বলেছে যে আমার এক অত্যন্ত পরিচিত বন্ধু, উনি হাফিজি হুজুরের সাথে খুব ক্লোজ ছিলেন, এটা ওনার স্বপ্ন, যে বলছে যে হঠাৎ করে হাফিজি হুজুর এসে রাত্রে আমাকে স্বপ্নে বলছেন যে 2019 সালে ইমাম মাহাদির বয়স এই হবে। তো আমার ছোট বাবা আমাকে তাবিরটা জিজ্ঞাসা করেছে, এটা ব্যাখ্যা কি? তা আমি বলেছি এটা তো শুধু ওনার স্বপ্ন না, এটা সারা ওয়ার্ল্ডের বহু মুসলমানের স্বপ্ন। এরকম আপনারা হয়তো এই জগৎ নিয়ে ভাবেন না, স্টাডি করেন না। আমি এমন কোনো দিন যায় না যে আমি এই জগতে ইন করি না। ইমাম মাহদী ঈসা আলাইহিস সালাম আমার প্রতিদিনের একটা টাইম থাকেই। সারা বিশ্বের স্কলারদের সাথে আমাদের যে জ্ঞান বিনিময় নেটে ঈসা আলাইহিস সালাম, ইমাম মাহদী আলাইহিস সালাম এগুলি নিয়ে। তো এই জন্য বিশ্বে ইসলামী স্কলাররা বলছেন 2024-এর মধ্যে এমন কিছু ঘটবে, আল্লাহু আলাম, কিছু কম কিছু বেশ হতে পারে, কারণ সুনির্দিষ্ট ইলম কার কাছে? আল্লাহর কাছে। কিন্তু এটা জানবেন যে আর সময় নাই, এর মধ্যে সন্দেহ নাই কোন সালে হবে আল্লাহ জানে, কিন্তু এটা যে একেবারেই হাতের কাছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আরেকটি হাদিস ইমাম তাবারানির, যেটা নবীজি বলেছেন, ইজা রাআইতা মাক্কাতা কাদ বুইজাত কাযাইম, মক্কাকে যখন দেখবা পাহাড়গুলো কেটে কেটে টানেল বানানো হয়েছে, সুড়ঙ্গ পথ বানিয়ে ফেলা হয়েছে। অরাইতাল বিনা ইয়ালু রুউসাল জিবাল, মক্কার টাওয়ারগুলি, বিল্ডিংগুলিকে দেখবা পাহাড়ের উপরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, পাহাড়ের চেয়ে উঁচু হয়ে গেছে। ফাকাদ আযাল্লাকাল আমরু, তখন মনে করবা মহাপ্রলয় কিয়ামত তোমার মাথার উপরে এসে গেছে, ছায়া দিচ্ছে তোমার, সময় নাই। ইয়ামলিকু সাবআ সিনিন, এই 2 নম্বর হাদিস আবু সাইদ খুদরি, এখানে বলা হয়েছে তিনি 7 বছর বিশ্ব শাসন করবেন। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম আবু দাউদ, হাকিম, হাসানাহুল আলবানী ফি সহিহ আল জামে, সহিহ আল জামে গ্রন্থে নাসিরউদ্দিন আলবানী হাদিসকে বলেছেন এটা হাদিস হাসান, মানে গ্রহণযোগ্য হাদিস। এই হাদিসটিও সহিহের দ্বিতীয় পর্যায়ে সেকেন্ড ক্লাস সহিহ অর্থাৎ হাসান যেটাকে বলে, গ্রহণযোগ্য হাদিস। তৃতীয় হাদিস উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলছেন আল মাহদি মিন উলদে মিন ইতরাতি মিন উলদে ফাতেমা, ইমাম মাহদী আমার বংশের হবে, আমার ফাতেমা, আমার কন্যা ফাতিমার সিলসিলা থেকে হবে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই হাদিসটি আবু দাউদ ইবনে মাজাহ বর্ণনা করেছেন, নাসিরউদ্দিন আলবানী বলেছেন হাদিসটি সহিহ। 4 নম্বর হাদিস আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন আল মাহদী মিন্না আহলাল বাইত ইউসলিহুল্লাহু ফি লাইলা, ইমাম মাহদী আহলুল বাইত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ থেকে আসবেন, এক রাতে আল্লাহ তাআলা তাকে বিশ্ব শাসনের যোগ্যতা দিয়ে দেবেন। এই যুগটা যেমন, এই যুগের ইমামরাও তো তেমনই হবে। একটা সফটওয়্যার দিয়ে দিলেন, হঠাৎ করে কত কিছু দেখলেন, কত কি শুরু হয়ে গেল। ইমাম মাহদীকে এক রাতে এক সফটওয়্যার দিয়ে দিবেন, হেদায়েত, দিন, তাকওয়া, ইলম, বিশ্ব শাসনের যেই তীক্ষ্ণ ধী, মেধা, প্রতিভা, সবকিছু এক রাতে হয়ে যাবে। আল্লাহ, এখন ডিগ্রি এক রাতের, এটা সুপারসনিক গতির যোগ, সময় লাগবে না। এই হাদিসটি ইমাম আহমদ ইবনু মাজাহ বর্ণনা করেছেন, আহমদ শাকির এবং নাসিরুদ্দিন আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন।
5 নম্বর হাদিস আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর, ইয়াখরুজু ফি আখিরি উম্মতি আল মাহদি, আমার উম্মতের শেষ অংশে আসবে আল মাহদী, ইমাম মাহদী হেদায়েত প্রাপ্ত। ইয়াসকিহিল্লাহুল গাইস, ফসল হওয়ার জন্য যে কল্যাণকর বৃষ্টি ধারা লাগবে সারা আকাশ এটা বর্ষণ করবে, আকাশ কোনো বৃষ্টি ধরে রাখবে না। তুখরিজুল আরদু নাবাতাহা, মাটির পৃথিবী কোনো ফল কোনো ফসল ধরে রাখবে না, সব উৎপন্ন করে দেবে। যা খাইতে পারো খা আল্লাহর বান্দারা, খাও দাও ফুর্তি করো, আল্লাহ তাআলার ইবাদত করো। নাকি সেই সময় আপনাদের সামনে ফ্যাট ধারাইলন ভালো করে, ইনশাআল্লাহ আপনারা পাবেন। অতুখরিজুল আরদু নাবাতাহা, পৃথিবী তার সকল ফল ফসল বের করে আনবে। অয়ুতিল মালা সাহাহান, গনা পড়া ছাড়া টাকা পয়সা ধন দৌলত দেবেন। তাকসুরুল মাসিয়া, গরু ছাগল উট ভেড়ায় পৃথিবী ভরে যাবে।